নোয়াখালীতে নবাগত পুলিশ সুপারের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালীর প্রতিনিধি আজিজ আহমেদ জানান, নোয়াখালী জেলার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন নবাগত পুলিশ সুপার TM Mosharraf Hossain. সোমবার সকালে পুলিশ সুপারের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় তিনি জেলাকে মডেল হিসেবে গড়ে তোলার জন্য সাংবাদিকদের সহযোগিতা কামনা করে বলেন, জেলার আইনশৃঙ্খলা রক্ষায় সর্বস্তরের মানুষকে নিয়ে কাজ করতে চাই, সবাই সহযোগিতা করলে এটা সম্ভব। এ সময় জেলা কর্মরত সাংবাদিকরা জেলার আইনশৃঙ্খলা, মাদক, ইভটিজিং ও অবৈধ অস্ত্র উদ্ধারের বিষয়ে জেলা পুলিশ সুপারের সহযোগিতা কামনা করেন। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আবু তৈয়ব মোহাম্মদ আরিফুর হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার লিয়াকত আকবর, সহকারী পুলিশ সুপার মনীষা দাস প্রমুখ।
সেটা হচ্ছে
আমি দুইজন পুলিশ সুপারের কথা আপনাকে স্মরণ করে দিতে যাচ্ছি।
তাহলে পুলিশের কেমন হবে না।
পাচারকারীদের বিরুদ্ধে বা মাদক
স্বাস্থ্যগত পরিস্থিতি এবং মতবিনিময় সভা, ঠিক আছে?
করি আমরা একসঙ্গে কাজ করব সেই।